আমরা নিয়ে এসেছি সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াশেবল বেবি ডাইপার। বাজারে অনেক নকল ডাইপারের সরাসরি, তার জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির। এটা দেখেন, এখানে চাইনিজ লেখা থাকবে এবং 1/1 পলি করা থাকবে, একদম ইনটেক। আমাদের কাছে চারটি কালার পাবেন, হলুদ কালার, পেস্ট কালার, গোলাপি কালার এবং নীল কালার। এই চারটি কালারই হবে আমাদের কাছে। আর সাইজ হবে 0 থেকে 12 মাস, 12 থেকে 24 মাস, 24 থেকে 36 মাস, অর্থাৎ 18 কেজি পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। আমরা একটা ডাইপার আপনাদের সামনে খুলে এটা পানি দিয়ে চেক করে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে গেঞ্জি ফেব্রিক্স এবং খুবই ভালো মানের ফেব্রিক্স, আর ভেতরে লেয়ারটা অনেক মোটা, যার কারণে এটা দীর্ঘ সময় ইউজ করা যায়। এখানে আমরা পানি দিয়ে আপনাদেরকে দেখাবো যে এটা কতটুকু পানি শোষণ করতে পারে এবং কিভাবে এটা পানি শোষণ করে। আমরা কিন্তু অনেক পরিমাণে পানি ঢেলে ফেলেছি অলরেডি। আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে অনেক পরিমাণে পানি ঢেলে ফেলেছি, প্রায় 200 মিলি পানি আমরা ঢেলে ফেলেছি। আমি এটাকে এখন একটু দেখাচ্ছি যেটা লিক করে কিনা। দেখুন, দেখুন এটা লিক করে না, এটা কিন্তু লিক হয় না। লিক হলে আপনার টিস্যুটা ভিজে যেত। তো অনেকভাবে দেখাচ্ছি, মানে এটা সরাসরি লাইভ ভিডিও করতেছি আমরা, কোনো এডিটিং ছাড়াই একদম রিয়েল জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, অনেকভাবে কিন্তু আমি চেষ্টা করেও লিক হয় নাই, ভিজে যায় নাই। তো এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং অনেকাংশেই আপনাদের খরচ বেঁচে যাবে। তবে একটা জিনিস, সেটা হচ্ছে আপনার যদি মনে হয় যে ভিজা ভিজা ভাব, তখনই আপনি এটা চেঞ্জ করে দিবেন। কারণ হচ্ছে এটা এই